পাঁচই আগস্টে প্রথম ভাষণটা জনগণের সামনে কে দিয়েছিল?
সেনাপ্রধান, কারণ ওই পরিস্থিতির দায়িত্বটা তিনি নিয়েছেন
কেন? এটা কি এটা কি ওনার দায়িত্ব ছিল? এটা কি ওনার এখতিয়ারের মধ্যে ছিল?
এবং সব রাজনৈতিক দল কিন্তু তার কাছে গেছে।
তাহলে কি হলো ভাই? তাহলে তখন আপনি তার সাহায্য নিতে পারলেন, কোনো সমস্যা হলো না। তখন উনি কিন্তু একটা কথা বলছিলেন যে হ্যাঁ আমার উপর ভরসা রাখুন।
আমার উপর ভরসা রাখুন,
কাকে বলছিলেন? জনগণকে বলছিলেন।
দেশবাসীকে, দেশবাসীকে।
তো জনগণ ওনার উপর ভরসা যদি রাখে, কোনো অন্যায় হয়েছে, তখন আপনি কই আসছিলেন ভাই? আপনি মহাজ্ঞানী তখন কই আসছিলেন? বলতে পারলেন না আপনার উপর ভরসা রাখবো কেন, আপনি কে? ওই মহাজ্ঞানী তখন আসছিল কই? তখন তো সবাই হাততালি দিছে। এখন যখন তাদের মতলব পূরণের ক্ষেত্রে ওই ভদ্রলোক বাধা হয়ে দাঁড়াচ্ছে, তখন হলো গিয়ে উনি এটা করতে পারেন না। উনি করতে পারেন, আপনি করতে পারেন, আপনি করতে পারেন, ওনারা কি করতে পারেন? আওলা তো বাজাইছে, মানে পদে পদে আওলা বাজাইছে। দেখেন, মানে এটা বললে কি, মানে আমি তো মাঝে মাঝে কি বলবো, এত জ্ঞানী লোক মূর্খ শব্দের উচ্চারণ কেমন করে করি। আপনি দেখেন একটা জিনিস, তারা ওখানে সরকার গঠন করছে, বলতেছে যে সংবিধান নাই, ওই সংবিধান থেকে রেফারেন্স নিয়ে আসছে, ইয়ের থেকে সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স নিয়ে আসছে, পূর্ণ বেঞ্চ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সহ দিছে রেফারেন্স। ভালো কথা। দুই দিন আগে যে সেনানিবাস থেকে একটা তালিকা প্রকাশ করলো যে কারা কারা তাদের এখানে আশ্রয় নিয়েছিল, ওখানে সতেরো এবং আঠারো নম্বর আছে কার নাম? সতেরো নম্বর হলো প্রধান বিচারপতির নাম, আঠারো নম্বর হলো ওই যে আপনার এনায়েতুর রহিমের নাম। এই দুজনই তো সুপ্রিম কোর্টের বিচারক ভাই, আপিল বিভাগের বিচারক।
আপিল বিভাগের।
তো এই দুজন তো ওখানে থাকে, তাহলে এখানে রেফারেন্সটা কে কে দিল? ওই রেফারেন্সটা কই? ওনাদের স্বাক্ষরযুক্ত রেফারেন্সটা কই? কেউ দেখছে? কেউ দেখছে পর্যন্ত?
আরেকটা অনিষ্পন্ন
আচ্ছা, তারপরেও তারা যেটা প্রচার করছে, আমি যেটা মিডিয়াতে পাইছি, বিশেষ করে প্রথম আলোতে পাইছি, তারা যেটা প্রচার করছে ওনাদের নামে, সেটার মধ্যে লেখা এরা কেবল নির্বাহী দায়িত্ব পালন করবেন। তো করিডোর তো এটা কি নির্বাহী দায়িত্বের মধ্যে পড়ে? পড়ে?
না, প্রেস সেক্রেটারি বলছেন না সকল ম্যান্ডেট তারা পেয়েছেন।
ওটা তো বলছেই, মাথায় বুদ্ধি বেশি তো, সে তো মহাজ্ঞানী, সে এরে কয় যে
কোনো নির্বাচিত সরকার সকল ম্যান্ডেট পাইতে পারে না।
এক্স্যাক্টলি,
কেউ পায় না কি রে বেটা? হয়।
কোনো কর্তৃত্ব সীমাহীন না, নানান শর্ত দ্বারা
সংসদ কি চাইলে, ধরেন ধরেন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, তারা কি চাইলে পরে এই দেশটা আরেক দেশের কাছে দিয়ে দিতে পারবে? তারা কি চাইলে এই দেশের একটা অংশ আরেকজনকে দিতে পারবে? পারবে?
সংবিধান এবং আইন দ্বারা নিয়ন্ত্রিত
দেখেন, ভারত এত বড় দেশ, বিজেপিকে আমরা অনেক সমালোচনা করি, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ পাচ্ছে, বিজেপি কিন্তু সমস্ত বিরোধী দল নিয়ে বসে আলোচনা করছে, এই সময়ও করছে, সমর্থন দেওয়া না দেওয়া পরে কথা, আলোচনা তো করছে রে ভাই।
এবং সবাই সমর্থন দিয়েছে।
এটা হলো রাজনৈতিক সৌজন্যতা। আর এনে খলিলুর রহমান উনি বলেন আমি যে যা বলে বলো আমি করব, ও করতে পারবে? কত বড় নিরাপত্তা উপদেষ্টা সে, নিরাপত্তা বিষয়ক তার কোনো জ্ঞান আছে? জীবনে কোনোদিন নিরাপত্তা বিভাগে সে চাকরি করছে? কই অজিত দোভাল আর কই খলিলুর রহমান? বানাই দিল ইচ্ছা করে। কি কারণে বানাইলো? তাকে আনাই হয়েছে একটা মিশন নিয়ে। দেখেন তার প্রথম